নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের একটা দারুণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকের আমাদের এখানে মানে শীতলা পুজো, একটা বছরে একবার করে যে শীতলা পুজো হয়, আজকে সেই শীতলা পুজো। কালকের পান্তা করেছি, আজকের আর রান্না বান্না কিছু করব না, কালকের যা পান্তা করার করে নিয়েছি। আর ডাল তো খেতে নেই, ডাল চচ্চড়ি করা হয়নি। আর আজকের কেন আকাশে মেঘ হচ্ছে, ঠাকুরের কৃপায় যেন বৃষ্টি না হয়। পুজো টুজো দিয়ে আপনাদের সাথে শেয়ার করব কোথায় পুজো। পুরো ফাঁকা একদম, মানে ঠাকুরের থানটা পুরো ফাঁকা বন্ধুরা। জানি না কেন পূর্বপুরুষ ধরে হয়ে আসছে, ওই ঠাকুরের থান নাকি করলে নাকি থাকে না, সেই জন্য কোনো দিন করা হয়নি। এত বড় বড় সব ঠাকুরের থান করা হচ্ছে, কিন্তু ওই শীতলা মনসার থানটা আর কিছুতেই করা হচ্ছে না। সবাই দাদু ঠাকুর দ্বারা, এখানে দাদু ঠাকুর দ্বারা, মানে আমার শ্বশুরমশাই, তার শ্বশুরমশাই, তার মানে এরকম করে করে বলছে যে এখানে এ করলে মানে চালা করে দিলে থাকে না, সেই জন্যে হুড়োহুড়ি করে সব জোগাড় করা হচ্ছে। গিয়ে পুজো দেবো, বামুন ঠাকুর আবার ওই পুজো করে আবার মা কালীমার কাছে পুজো করতে আসবে। চলুন বন্ধুরা, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা, এত দারুণ মানে আমাদের কালীমার মানে জাগ্রত ঠাকুর, সেই ঠাকুরের ফটো মানে ছবি আপনাদের দেখাবো। যেখানে পুজো হচ্ছে, নিত্য প্রত্যেক শনিবার পুজো হয়, সেই ছবিটা আপনাদের কাছে তুলে ধরবো। চলুন বন্ধুরা, কোথায় কি করি, কোথায় কি দেখাই, কিভাবে পুজোর প্রসাদগুলো কাটবো, সবই আপনাদের সাথে শেয়ার করব। এর মধ্যে আগে এই তেঁতুলগুলো দিয়ে ভালো করে রগড়ারগড়ি করে রেখে দিয়েছিলাম, দু মিনিট এরকম রেখে দিয়েছিলাম, দিয়ে তারপরে সাবান জালি দিয়ে মাজছি, একদম ফ্রেশ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, যেন নতুন কিনে নিয়ে এসেছি, ধুলে আরো মনে হবে। এই ছোট্ট ছোট গামলাগুলোতে পুজো দিতে খুব ভালো লাগে। এবার কাপড় দিয়ে মুছে নেব। শীতলা ঠাকুরের পুজো দেবো বলে দাদা কত বড় একটা ফুলের মালা নিয়ে এসছে। বলেছিলাম এটা বড় আনবে আর ফ্রেশ আনবে। কত সুন্দর দেখে দেখে দারুণ ফুলের মালা নিয়ে এসছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর, একদম বড় বড় আবার ফ্রেশ, একদম ভালো গাঁদা। কালারটা সুন্দর, বাসন্তী কালার। এই কালারটা আমার খুব মনে ধরে, মানে এত পছন্দ এই কালারটা আমার। এটা তো ঠাকুরের দেবো। হ্যাঁ, চারটে ধূপ নিয়েছি। আজকের গোটা গ্রামের পুজো, সবাই চারটে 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 করে করে যদি কেউ একটা একটা করে ধূপের পাতা নিয়ে আসে, যখন ধূপ জ্বালা হয় তখন হু হু করে আগুন ধরে যায়, তখন ধূপের আর ধোঁয়াই হয় না, শুধু আগুনই হয়। আবার জল দিয়ে দিয়ে তবে নেভাতে লাগে। সেই জন্যে আমি সবাই গোটা গ্রাম মানে চারটে চারটে মানে মানে হাজারটা ধূপ হবে একসাথে, যখন এরম করে জোড়ো করে দেবে তো আগুন ধরেই যাবে। প্রত্যেক বছর এই সিস্টেমটা হয়েই আসে, শুধু আগুন ধরে যায়। তরমুজ দাদাকে বলেছিলাম, বলি কালীমার পুজো দেবো, শীতলা মনসার পুজো দেবো, একটা তরমুজ নিয়ে আসবে, সেই জন্যে এই তরমুজটা কিনে নিয়ে এসছে। তরমুজটা জলের মধ্যে দিয়ে দেবো। তিন জায়গায় ডালা করে সাজিয়ে গুছিয়ে দেব, কালী মন্দির আর ওখানে মনসা শীতলা, তিনটে ডালাই করতে লাগবে।
বৃষ্টিটা হয় না ভালো হবে।
বৃষ্টি হয়নি, কিন্তু কখন যে হবে ঠাকুরের ইচ্ছায়, বৃষ্টি না হলেই হয়।
মেঘলা হোক কিন্তু
ঠাকুরের কাছে ডাকছি, ঠাকুর না যেন বৃষ্টি হয়। ধুয়ে নিয়ে একটু জল ঝরতে দিচ্ছি। জল ঝরতে না দিলে ওই যে এইটা যে বেতের একটা খোড়া মতো এটা কিনেছি বন্ধুরা, জল পেলে খারাপ হয়ে যাবে, ওই জন্যেই জল ঝরতে দিচ্ছি এখানে।
লাইট জ্বেলে দেবো।
বাহ বাহ, ভালোই হয়েছে, ভালো লাল লাল ঠাকুর খাবে।
এটা শীতলা মার জোগাড় করলাম, এটা মনসার জোগাড় করলাম, এবার কালীমার জোগাড়টা করব। এবার এই তিনটের মধ্যে অল্প অল্প চাল দিতে লাগে, পুজো করলে আতপ চাল দিতে লাগে। এবার আতপ চাল আর দক্ষিণে দেব।
দেখো কুড়ি টাকা
হুম, কালীমার আলাদা, মনসা।
আমি দিয়ে প্রথমে দিতে নেই, পরে যাওয়া আসার সময় দিতে হয়।
ঠিক আছে,
সেই যে বললো ছবি।
এবার চালটা বের করব। সব তো জোগাড় করা হয়ে গেল।
মা, ওই ঝোড়োটাই দেবে না চাল?
কি বলো? না, একটা দিলে হবে।
আমার মতো না আমার মতো
সব তো জোগাড় করা হয়ে গেল, এবার রেডি করে রেখে দিই। এবার সবাই মানে গুছিয়ে গাছিয়ে নিই, একটু ফ্রেশ হয়ে নেবে, চান টান হয়ে গেছে। এবার মুখে টুকে একটু মেখে টেকে সিঁদুর টিঁদুর পরে নিই। বন্ধুরা, এবার ওরা রেডি হতে থাক, আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে।
রান্না জোগাড় করতে বারণ করছে, রান্না করবে বলছে।
হয়েছে। শাড়ি পরানো শুরু হয়েছে।
মোমবাতি আনা হয়নি না?
কুড়ি পঁচিশটা করে হয়, ওই সেই ফুলে কালিমার দিলাম পঞ্চাশ হাজার।
এই কি রে, কি হলো?
এ প্রতিমা, বাবা তুই তো বড় লোক হয়ে গেছি রে।
আমি কত বললাম
তোর সঙ্গে মনে হয় দেড় বছর দু বছর পরে দেখা, তোর সঙ্গে দেড় বছর দু বছর পরে দেখা। এই তুই তো চিনবি।
জল পেয়েছো? ফুলও নিয়ে নিয়েছো? বাবা, অঞ্জলি এবার দিয়ে দাও। থেকে ফুল পেয়ে গেছে। আপনাদের পরীক্ষা হয়, রেজাল্ট ভালো হয়ে গেছে। জল পেয়েছেন? জল নিয়েছেন? সবাই ফুল পেয়েছেন?
ঘুমিয়ে পড়েছে।
কে পাখি? ওই টিয়া পাখি।
দাও আর পরে ও কাকা ফাঁসি দাও।
ওই টিয়া পাখি ভাই।
হ্যাঁ, হাতটা বন্ধ করো।
এই তো এই তো এই তো।
সবার কি পাঁচটা করে গলা আছে নাকি? দাঁড়া মানে এবার ডালাটা নেবো।